হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ। আমাদের আজকের গল্প চন্দ্রপ্রভা রজনী পর্ব ৭, লেখিকা সামিয়া খান। ধোঁয়া ওঠা গরম কফিতে চুমুক দিয়ে পেপারে চোখ বোলালো আরিয়ানের বাবা দেওয়ান সাহেব। পাশে থমথমে মুখে বসে আছে তার স্ত্রী আনোয়ারা বেগম। তার চোখে মুখে মনে হয় গভীর অমাবস্যা ছেয়ে গিয়েছে। পেপার থেকে চোখ না সরিয়ে দেওয়ান সাহেব স্ত্রীর উদ্দেশ্যে বলল, মুখ ওরকম শামুকের মতো করে রেখেছো কেন? আমার মুখ তো আপনার কাছে শামুকের মতোই লাগবে। তেতো ওঠো কেন? শোভা এ যুগের মেয়ে আর একটা ভার্সিটির প্রফেসর, তাহলে তোমার কথা মানবে সেরকম মনে হয়? কেন আমার কথা মানবে না কেন? আমি ওর স্বামীর জন্মদাত্রী, আমার কথা মানতে বাধ্য। তা অবশ্য ঠিক, কিন্তু সব বিষয়ে মানতে বাধ্য না, যেমন ওর চাকরানি করার বিষয়টা। আমি এটা বুঝি না ওর কেন চাকরি করতে হবে। আরিয়ান বা তোমার কি কোনো কম আছে? আচ্ছা, তুমি টাকা দিয়ে কেন বিবেচনা করছো? মেয়েটা এত পড়ালেখা করেছে, সে কি শুধু সংসার করতে? ওর ইচ্ছা বা স্বাধীনতায় তো আর আমরা হস্তক্ষেপ করতে পারি না। তাই বলে যা খুশি করবে? যা খুশি তা কই করছে, শুধু তো জবটা ছাড়ছে না। আর শোভা যদি যা খুশি তাই করে তো তোমার মেয়েরা কি? তারাও তো চাকরি করে, এবং রিশা যে প্রফেশনে আছে তাতে কিন্তু কলঙ্কমুক্ত থাকা খুব কঠিন। অথচ দেখো কত সহজে নিজের হাতে চন্দ্রপ্রভা গড়ে তুলেছে। রিশা অবিবাহিত আর শোভা বিবাহিত। শোনো গিন্নি, ওরিও বিবাহিত, সাথে এক সন্তানের মা, কিন্তু কত সহজে আমার বিজনেস দেখাশোনা করছে। নিজের মেয়েরা যা করছে তাতে তুমি কোনো দোষ পাও না, কিন্তু ছেলের বউ করলে দোষ। হ্যাঁ দোষ, কারণ আমি আমার আরিয়ানের জন্য একটা মেনি বিড়াল চেয়েছিলাম, চাকরি করা কোনো বাঘিনী নয়। আনোয়ারা বেগমের কথা শুনে আর কোনো কথা বাড়ালো না দেওয়ান সাহেব, কারণ সে জানে আমাদের সমাজটা এগিয়ে গেলেও মন মানসিকতা এখনও সেই পিছিয়ে রয়েছে। নিজের ঘরের মেয়ে চাকরি করলে কিছু না, কিন্তু ঘরের বউ চাকরি করলে সে মহা অন্যায় করে ফেলে। এই প্রাচীনকালের ধরাবাঁধা নিয়ম যে কবে শেষ হবে এবং আদৌ কি শেষ হবে কিনা তা হয়তো কেউ বলতে পারবে না।
শোভার মনটা বেশ খারাপ। তার বিয়ের আজ তৃতীয় দিন, তো সে হিসেবে কাল রাতে রিসেপশনের পর তার আজকে বাবার বাড়ি যাওয়ার কথা, কিন্তু তাকে যেতে দেওয়া হয়নি। তার বাবাও তাকে নিয়ে যেতে চায়নি। বিষয়টা খুব খারাপ লেগেছে শোভার কাছে। সবথেকে বেশি কষ্ট পেয়েছে যখন দিহান তাকে না বলে পার্টি থেকে চলে গিয়েছে। কতদিন পরে নিজের ভাইকে দেখেছিল সে, অথচ এক ঘন্টাও তার সাথে ভালোভাবে সময় কাটাতে পারেনি। এদিকে তার কলেজে আসা যে শাশুড়ির খুব একটা পছন্দ হয়নি সে বিষয়ে অবগত সে। আরিয়ানের পাশে বসে এগুলো চিন্তা করে চলছিল। হঠাৎ আরিয়ানের কথায় সচকিত হলো। ঢাকা শহরে ট্রাফিক জ্যাম হয়তো আর কখনো ঠিক হবে না। উফ, এটা ভুল কথা, আমরা চাইলেই পারি। তার জন্য আমাদের চাইতে হবে, কিন্তু আমাদের চাওয়ার বড্ড অভাব। যে দেশে রাস্তায় মানুষ প্রকৃতির ডাকে সাড়া দিতে বসে, সে দেশে উন্নতি হবে কি করে? চাইলেই সম্ভব, তার জন্য সবাইকে সচেতন হতে হবে। সচেতন নাকি কচু? তোমার রাজনীতি সম্পর্কে কতটুকু জ্ঞান আছে? একটুও নেই। আমি এসব নিয়ে কখনো মাথা ঘামাইনি। তা ঘামাবে কেন? তোমার ভাই তো আবার নায়ক, তো সারাদিন মিডিয়া জগতের মশলাদার নিউজ নিয়ে পড়ে থাকো। আরিয়ানের এক কথায় ফুঁসে উঠল শোভা। তার দিকে ঘুরে তর্জনী নাচাতে নাচাতে শোভা বলল, আরিয়ান আপনি বড্ড বেশি কথা বলেন। আমার মিডিয়া জগৎ নিয়ে আমার কোনো কালে ইন্টারেস্ট ছিল না। আর শুধু আমার ভাই না, আপনার বোনও মিডিয়া জগতের সাথে জড়িত। তুমিও বেশি কথা বলো প্রফেসর। আপনি একটা শয়তান। চিন্তায় আছি আমাদের বাবুগুলো যদি আপনার মতো হয় তো কি হবে? শোভার মুখ থেকে বাবুর কথা শুনে বেশ অবাক হলো আরিয়ান। যার সাথে সে এক বছর থাকবে কিনা সন্দেহ, অথচ সে তাকে নিয়ে সারা জীবনের স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে। তার সন্তানের মা হওয়ার আশা বুনছে, অথচ আরিয়ান শোভার সাথে ঠিকঠাকভাবে কথাটাও বলে না। এমনকি সারা রাত শোভার জড়সড় হয়ে ঘুমাতে হয় যাতে আরিয়ানের সংস্পর্শে সে না আসে। হুট করেই মেয়েটার জন্য বড্ড মায়া লাগলো আরিয়ানের। এই মেয়েটার তো কোনো দোষ নেই, কিন্তু ওর ভবিষ্যতে যে খুব কঠিন সময় আসতে চলছে। এই যে শুনেন, দেখেন ওই বিলবোর্ডটা, দিহান ভাইকে কত সুন্দর লাগছে না, ঠিক রাজকুমারের মতো। শোভা আঙ্গুল দিয়ে ইশারা করলো এক জায়গায়। সেদিকে তাকিয়ে আরিয়ান যেন জমে গেল। দিহানের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে রয়েছে মায়া, আর দিহান এক হাত দিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে তার দিকে মুক্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। তা আবার বিশাল আকারে বিলবোর্ড। বিষয়টা দেখে ধপ করে উঠল আরিয়ানের মাথা। এদিকে শোভা বলে চলেছে, ভাইয়াকে কত সুন্দর লাগছে, সাথে মডেলটাকেও। মডেল শব্দটা শুনে মনে হয় রাগটা মাথাচাড়া দিয়ে উঠল আরিয়ানের। এদিকে জ্যাম সেরে গিয়েছে। আরিয়ান দ্রুত গাড়ি ছুটালো শোভার ভার্সিটির উদ্দেশ্যে।
কারণ তার মায়ের কাছে যেতে হবে, তার সাথে যে অনেক বোঝাপড়া বাকি। চন্দ্রপ্রভা নিজের হাতে গড়ে তুলেছে রিশা। তার অক্লান্ত পরিশ্রম, নিরলস চেষ্টার ফলে চন্দ্রপ্রভা আজ এত গর্বের সহিত দাঁড়িয়ে রয়েছে। কখনো কোনো কিছুতে আপোষ করেনি সে, সব কাজ যথাসময়ে করেছে। কিন্তু আজ সে এক বিষয়ে বেশ বিরক্ত। এস কোম্পানির একটা ব্র্যান্ডের ফটোশ্যুট ছিল কালকে, অথচ আজকেই সেই ছবির বিলবোর্ড জায়গায় জায়গায়। একদিনে যে বিলবোর্ড তৈরি হতে পারে তা তার জানা ছিল না। তার মধ্যে যে মডেলের সাথে শ্যুট করার কথা ছিল তার সাথেও করা হয়নি। সব মিলিয়ে বেশ বিরক্ত সে। এক নাগাড়ে মায়ার ছবি দেখে চলেছে দিহান। কি অদ্ভুত একটা নেশা কাজ করে মেয়েটাকে দেখে। কালকে রাতে বেশ কষ্টে নিজেকে সংবরণ করেছে সে। একটা মেয়ের সাথে এক ঘরে রাত কাটানো একটা পুরুষের জন্য যে কতটুকু মুশকিল তা যে সেই পরিস্থিতির উপর দিয়ে দিয়েছে সে জানে। মাহসিন, তোমার কি মনে হয় মায়া আমার কথায় রাজি হবে? স্যার, আমি যদি বলি হবে। আমিও তো সে কথাটাই বলি, তাহলে প্রশ্ন করলেন কেন? সেটাও ভাবার বিষয়। আসলে মানুষের স্বভাব চরিত্রের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মানুষ তার করা অনুমান অন্যের কাছে ব্যক্ত করে পুলকিত বোধ করে। তো তোমাকে বলেও আমি পুলকিত বোধ করলাম। মাহসিন কিছু বলার আগে দিহান রিশার রুমে প্রবেশ করলো। What is this Dihan? একদিনে বিলবোর্ড কিভাবে তৈরি করলে? তার মান যদি নিম্ন হয় তো আমাদের নামটা কতটুকু খারাপ হবে ভেবেছ? রিশামণি, তুমি হয়তো ভুলে যাচ্ছ, শুধু ছবিটা আমরা তুলে দেই, আর বিলবোর্ড তৈরির কাজ সব তারাই করে। তারপরও ছবি এডিট করতে সময় লাগে, আবার ম্যাগাজিনেও যাবে সেম ছবি, অথচ তুমি অন্য মডেল দিয়ে কাজ করিয়েছো। তুমি কি ছবিগুলো দেখেছো রিশা? না, এখনও দেখা হয়নি। তো না দেখে এতগুলো কথা বলা উচিত না, দাঁড়াও দেখাচ্ছি। ছবিগুলো দেখে বেশ অবাক হলো রিশা। তার থেকে বেশি অবাক হলো মডেলের জায়গায় মায়াকে দেখে। গলাটা শুকিয়ে আসছে মায়ার। এ ছবিগুলো যদি আরিয়ান দেখে তো মায়ার কপালে দুঃখ আছে। অথচ পুরো শহরে ছবিগুলো ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। না, তার তাড়াতাড়ি আরিয়ানের কাছে যেতে হবে। যে করে হোক আরিয়ানকে বোঝাতে হবে এ বিষয়ে। কোথায় যাও রিশা? আমার কিছু কাজ পড়ে গিয়েছে, আমি সেখানে যাচ্ছি। তোমার আজকে শুটিং আছে তো ভালোভাবে কভার করো। Best of luck. এক মিনিট রিশা। দিহানের কথায় থেমে গেল রিশা। হ্যাঁ বলো। আরিয়ান তো সবার কেয়ার করে। করে, কিন্তু কেন? দিহান রিশার দিকে কিছুটা এগিয়ে আসলো। তার হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, আমার বোন অনেক সহজ সরল, তো দয়া করে তোমার ভাই যেন তাকে কোনো কষ্ট না দেয়।
আমার কানে একবার সুভার কষ্টের আর্তনাদ আসলে আমি তোমার ভাইকে ছাড়বো না, ঠিক আছে যাও। দিহানের কথায় কাঠ হয়ে গেল রিশা। যে করেই হোক তার ভাইকে মায়ার থেকে দূরে সরাতে হবে, তা নয় ভবিষ্যতে কি হবে তা কল্পনা করে সে শিওরে উঠল। নিজেকে বারবার আয়নায় দেখছে মায়া। তার কপালটা পুরো লাল হয়ে আছে, অথচ দিহান বেশ আলতো করে অদর স্পর্শ করেছিল। তখন অতটা লাল ছিল না, কিন্তু এখন যখনই মায়া আয়নায় নিজের মুখ দেখছে তখনই মনে হয় কপাল আরও লাল লাগছে। বিষয়টা মায়ার কাছে বোধগম্য হচ্ছে না। এমন সময় ডোরবেল বেজে উঠল। দুর্বা অনেক আগে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। হঠাৎ মায়া মনে হলো দিহান এসেছে। দিহান এসেছে তা ভাবতে মায়ার কান দিয়ে ধোঁয়া বের হতে লাগলো। কোনোরকম নিজেকে সামলে দরজার দিকে এগিয়ে গেল। দরজা খুলতে দেরি হয়েছে, কিন্তু মায়ার গলা চেপে ধরতে দেরি হয়নি আরিয়ানের। গলা চেপে ধরা অবস্থায় টানতে টানতে মায়াকে বেডরুম নিয়ে আসলো আরিয়ান। এনে বিছানায় চেপে ধরল। মডেল হয়েছিস তাই না? নায়ককে জড়িয়ে তার সাথে ছবি তুলে পুরো শহরে ছড়িয়ে দিচ্ছিস কেন? টাকার অভাব তো? আমি যেগুলো পাঠিয়েছি ব্যাংক, ওগুলো কি তোকে কামড়ায় যে তোর নিজের রূপ দেখিয়ে টাকা কামাতে হবে? কথাগুলো বলে আরিয়ান মায়াকে ছেড়ে দিল। আরিয়ানের ছাড়া পাওয়ার পরে সজোরে কাশতে লাগলো মায়া। মায়ার কাশি দেখে আরিয়ান এগিয়ে গিয়ে পানি আনতে যাবে, তখন দেখতে পেল একটা ছেলের জ্যাকেট মায়ার রুমে। জ্যাকেটটা হাতে নিয়ে আরিয়ানের মনে হলো কোথায় জানি এটা দেখেছে। দিহানের কথা মাথায় আসতেই আরিয়ান ঘুরে এলোপাতাড়ি কয়েকটা থাপ্পড় বসিয়ে দিল মায়ার গালে। টাল সামলাতে না পারে মায়া আবার বিছানায় পড়ে গেল। তাতেও ক্ষান্ত হলো না আরিয়ান। কোমর থেকে বেল্ট খুলে ইচ্ছামতো মায়ার শরীরে আঘাত করা শুরু করলো। মায়া প্রতিবাদ করার সময়টুকুও পেল না। পুরো 10 মিনিট ইচ্ছা মতো মায়াকে আঘাত করলো আরিয়ান। ফাঁকা ফ্ল্যাটে মায়ার আর্তনাদ শোনার মতো কেউ ছিল না। অঝরে কেঁদে চলেছে সে। আঘাত করা শেষ হলে আরিয়ান ঝুঁকে মায়ার চুলের মুঠি ধরল। তারপর বলল, শরীর বেচে টাকা কামানোর তোর কি খুব দরকার ছিল? নায়ক দেখেছিস অমনে বিছানায় চলে গেলি। তোকে তো এখন আমার রেপ করতে মন চাচ্ছে, কিন্তু কি বলিস তো, তোকে বৈধভাবে পাওয়ার ইচ্ছা আমার, এবং তা খুব তাড়াতাড়ি নেব। নিজের নারীত্ব তো বিলি দিয়েই দিয়েছিস, ওটার জন্য শাস্তি দিয়ে দিলাম। এখন আশা করি আর কোনো পুরুষকে নিজের বিছানায় ডাকবি না। শাওয়ার ছেড়ে কেবল বের হয়েছে মায়া। তার চোখ মুখ গাল সব অসম্ভব লাল হয়ে ফুলে রয়েছে। আরিয়ান চলে গিয়েছে 1 ঘন্টা আগে, কিন্তু যাওয়ার আগে তলপেটে অনেক জোরে একটা লাথি দিয়ে গিয়েছে। ব্যথায় মনে হয় মায়া এখন মরে যাবে। তার সাথে পুরো শরীরে বিভিন্ন জায়গায় জ্বলে যাচ্ছে। এটা আরিয়ানের কোন ধরনের ভালোবাসা? এটা তো সেই আরিয়ান না যাকে মায়া চিনত।
মায়ার, তোমার কি হয়েছে? কে এভাবে মেরেছে? দুর্বা তাড়াতাড়ি এসে মায়াকে জড়িয়ে ধরল। কিছু জিনিস রেখে গিয়েছিল দুর্বা, তা নিতে বাসায় এসেছে। আর এসে মায়ার এই অবস্থা দেখতে পেল। মায়ার শরীরে একসাথে এত ক্ষত দেখে ভয় পেয়ে গেল দুর্বা। হায় আল্লাহ, এগুলো কে করেছে? আরিয়ান স্যার? আরিয়ানের নাম শুনে কান্নায় ফেটে পড়ল মায়া। দুর্বার আর পুরো বিষয়টা বুঝতে বাকি রইল না। বেশ কিছুক্ষণ পর মায়া শান্ত হলে দুর্বা কথা বলা শুরু করলো। মায়া, তোমার এখন উচিত দিহান স্যারের কথা মতো কন্ট্রাক্ট সাইন করা। তুমি জানো এ ব্যাপারে? হ্যাঁ, আমি জানি, এবং কালকে পুরো 5বার পড়েছি পেপারসগুলো। ওখানে তোমার ক্ষতি হবে এমন কিছু নেই, বরং লাভ হবে। আজকে যদি তোমার কোনো সাপোর্ট থাকতো বা তুমি অসহায় না হতে, তাহলে আরিয়ান স্যার মারার সাহস পেত না। তোমার খুঁটির প্রয়োজন মায়া। দিহান স্যার যদি সে খুঁটি হয় তাহলে তার থেকে শক্ত খুঁটি আর কেউ হবে না। কিন্তু দুর্বা, আমি নিজেকে কিভাবে বিক্রি করব। বিক্রি করার প্রশ্ন আসছে কোথা থেকে? মায়া, তুমি সমরেশ মজুমদারের সাতক্ষণ পড়েছ? না। সাতক্ষণ উপন্যাসে দীপাবলির ঠাকুরদা তাকে কতগুলো কথা বলেছিল। কথাগুলো ছিল এরকম, তুমি পথিক, পথ তোমার। সেই পথ রাজা তৈরি করেছেন না কোনো অসৎ ধনীর টাকায় তৈরি হয়েছে তা তো তোমার জানার কথা নয়। পথিকের কাজ পথ ধরে লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া। শরীরের জন্য জীবন নয়, জীবনের জন্য শরীর। তো তোমার নিজের বেনিফিট কিসে তুমি তা বিবেচনা করো। দিহান স্যারের সাথে তোমার কোনো ক্ষতি হবে না, বরং লাভ হবে। তুমি আমার কথা বুঝতে পারছো মায়া? দুর্বার কথা শুনে বেশ কিছুক্ষণ চুপ থাকলো মায়া। তারপর নির্লিপ্ত গলায় বলল, আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিবে দুর্বা, যাতে করে আঘাতের দাগগুলো না বোঝা যায়। লাল টুকটুকে একটা শাড়ি আছে আমার। দিহান স্যারের কাছে আমি আজকে যাব। আমি যে পথিক, আমার পথ চলা শুরু আমি আজ থেকেই করব। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। ফেলে এই প্রাচীনকালের ধরা বাঁধার নিয়ম যে কবে শেষ হবে এবং আদৌ কি শেষ হবে কিনা তা হয়তো কেউ বলতে পারবে না। শোভার মনটা বেশ খারাপ। তার বিয়ের আজ তৃতীয় দিন, তো সে হিসেবে কাল রাতে রিসেপশনের পর তার আজকে বাবার বাড়ি যাওয়ার কথা, কিন্তু তাকে যেতে দেওয়া হয়নি। তার বাবাও তাকে নিয়ে যেতে চায়নি। বিষয়টা খুব খারাপ লেগেছে শোভার কাছে। সবথেকে বেশি কষ্ট পেয়েছে যখন দিহান তাকে না বলে পার্টি থেকে চলে গিয়েছে। কতদিন পরে নিজের ভাইকে দেখেছিল সে, অথচ এক ঘন্টাও তার সাথে ভালোভাবে সময় কাটাতে পারেনি। এদিকে তার কলেজে আসা যে শাশুড়ির খুব একটা পছন্দ হয়নি সে বিষয়ে অবগত সে। আরিয়ানের পাশে বসে এগুলো চিন্তা করে চলছিল। হঠাৎ আরিয়ানের কথায় সচকিত হলো। ঢাকা শহরে ট্রাফিক জ্যাম হয়তো।